এই মধ্যে দেখতে পাচ্ছি সাভারে আমিন বাজারে ফ্লাই ওভারের নিচে গ্যাস লেগেছে পাইপ ফেটে যাওয়ার কারণে দেখতে পাচ্ছেন আপনারা খুব ভয় ভয় একটি অবস্থা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আগুন দিয়ে বাড়তেছে আর এখান থেকে এখন এই আগুন লাগার কারণে মানুষ কত ভিড় জমেছে এখানে দেখার জন্যে দেখতে পাচ্ছেন অনেকটাই ভিড় আছে এখানে আর শুনতে পারলাম ফায়ার সার্ভিস এসেছে এখানে তো ওই যে ফায়ার সার্ভিস আসতেছে তো আপনারা সবাই এই ভিডিওটি ফুল দেখতে থাকুন তো আগুন কি আস্তে আস্তে আরো বাড়তেছে ফায়ার সার্ভিস ও গাড়ি এসে পড়েছে সেখানে দেখতে পাচ্ছেন আপনারা তো এখন ফায়ার সার্ভিস গাড়ি আসে আগুনটি তো নিয়ন্ত্রিত করবে তো আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন ফায়ার সার্ভিস কি করে এখানে আগুনটি নিয়ন্ত্রিত কতক্ষণে তো আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন আগুনটি খুব ভয়াবহভাবে আরো বাড়তেছে এই ঠিকানাটা আমিন বাজার আর এখানে অনেক মানুষ তো এই ফ্লাইও ভিতরে জানা গেছে গ্যাসের পাইপ ছিল তো সেটাও কেটে এখানে গ্যাসের কারণে আগুন ধরেছে আর এই যে একটা গর্ত সর্বপ্রথম এখান থেকেই এই এইটি মানে গ্যাসের লাইনটি বাইরে ছিল তো আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস এখন কাজ করবে তো প্রায় অনেক জায়গায় এখানে আগুন লেগেছে তো ফায়ার সার্ভিস হয়ে এসে পড়ছে দেখতে পাচ্ছেন তো এখন আগুন আগুনটি করবে তো ফায়ার সার্ভিসের কাজক্রম এখন শুরু হয়ে যাচ্ছে এখনই আগুনটি নিয়ন্ত্রিত করবে তো আপনারা দেখুন তো এখানে প্রায় অনেক জায়গা ফোন তো আগুন লেগেছে এই প্রায় বাড়ির ভিতর থেকে তো ফায়ার সার্ভিসের কাজ এখন এখান থেকে শুরু করে পানি ছাড়াই করতে দেখতে পাচ্ছেন আপনারা দর্শক তো এই যে পানি ছেড়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখনই আগুনটি নিয়ন্ত্রিত করবে এই যে পায়সার্ভিস টি কেবল সর্বপ্রথমে শুরু করলো আগুন নিবানোর জন্য আপনারা ভিডিওটি দেখুন

তো দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসেস এখনটি নিয়ন্ত্রণ করেছে আরেকটু বাকি আছে দেখতে পাচ্ছেন